বাংলা প্রথম পত্রের এমন কিছু MCQ রয়েছে, আমি নিশ্চিত যেই MCQগুলো তুমি 100% ভুল করবে। এমনই কিছু মহা গুরুত্বপূর্ণ দ্বিধান্বিত MCQ নিয়ে আজকে হাজির হয়েছি। এই MCQগুলো তোমরা আমার সাথে মিলিয়ে নাও, দেখো যে তোমাদের আসলে এই MCQগুলো সঠিক হয় কিনা, অ্যান্ড কোন কোন জায়গাতে এই MCQগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন আসলে তুমি ভুল করতে পারবা, সেইটার থেকে কিভাবে তুমি মুক্ত হতে পারবা, সেই টিপসগুলো আজকের ক্লাসে শেয়ার করব। সো শুরু করি তাহলে আমাদের দ্বিধান্বিত মহা গুরুত্বপূর্ণ MCQ সমূহ। আমাদের প্রথম প্রশ্ন যেটা আমরা দেখতে পাচ্ছি, প্রথম প্রশ্নে বলেছে যে মাসি পিসিকে কয়জন পেয়াদা কাছারি বাড়িতে নিতে এসেছিলেন? তো একটু গেস করো যে আমাদের কোনটা রাইট অ্যান্সার হতে পারে। মাসি পিসিকে কতজন পেয়াদা কাছারি বাড়িতে নিতে এসেছিলেন? আমি নিশ্চিত তোমরা সবাই মোটামুটি একদম মানে শতভাগ আত্মবিশ্বাসের সাথে উত্তর করবা যে তিনজন, বাট সঠিক উত্তর তিনজন না, সঠিক উত্তর হচ্ছে চারজন। এখন তোমরা অনেকে বলবা ভাই আপনি ভুল করতেছেন, আমাদের ভুল হতে পারে না, বইতে আছে তিনজন, আপনি কেন চারজন বলেন? ভাই বইতে আছে ঠিক আছে যে কানাইয়ের সাথে, কানাই চৌকিদারের সাথে তিনজন পেয়াদা এসেছিল, এটা ঠিক আছে, কিন্তু পরের লাইনটা তো পড়ো নাই, পরের লাইনটাতেই তো ঝামেলা আছে। এইবার চলো আমি তোমাদেরকে সরাসরি এখন বইয়ে নিয়ে যাই। বইতে যে লাইনগুলো আছে আমি হুবহু এই লাইনগুলো এখানে তুলে দিছি। সো আমরা একটু দেখি। বাইরে থেকে হাঁক আসে কানাই চৌকিদার, তাহলে বাইরে থেকে কে ডাক দেয়? কানাই চৌকিদার। মাসি পিসি পরস্পরের মুখের দিকে তাকায়, জোরে জোরে নিঃশ্বাস পড়ে দুজনের। সারাটা দিন গেছে লড়ে আর লড়ে, সরকার বাবুর সঙ্গে বাজারে তোলা নিয়ে ঝগড়া করতে অর্ধেক জীবন বেরিয়ে গেছে দুজনের। এখন এলো চৌকিদার কানাই, হাঙ্গামা না এসে রাতে গায়ের লোক যখন ঘুমাচ্ছে, রসুই চালার ঝাঁপ এটে মাসি পিসি বাইরে যায় শুল্কপক্ষের একাদশীর উপোস করেছে তারা দুজন গতকাল, আজ দ্বাদশী, জ্যোৎস্না বেশ উজ্জ্বল। এতটুকু পর্যন্ত আমাদের কোনো কাজ নাই। এইবার আসো এই লাইনটা খেয়াল করো, কানাইয়ের সাথে গোকুলের যে তিনজন পেয়াদা এসেছে তাদের মাসি পিসি চিনতে পারে। তাহলে গোকুল, খেয়াল করো, কানাইয়ের সাথে যে তিনজন পেয়াদা এসেছে এই তিনজন পেয়াদাকে চিনে কে? মাসি পিসি চিনে। তাহলে তিনজনকে চিনে। পরের লাইনটা খেয়াল করো, মাথায় লাল পাগড়ি আটা লোকটা তাদের অচেনা। অর্থাৎ তিনজনকে চিনে, একজনকে চিনে না। তাহলে খেয়াল করে দেখো, তিনজনকে চিনে একজনকে চিনে না, তাহলে কয়জন? দেখো একজন অচেনা, তিনজন চেনা, তাহলে প্লাস চারজন। ধরো তোমার বাড়িতে আমি গেছি, তো আমি যাইতে তিনজন মানুষ নিয়ে গেছি, মানে চারজন মানুষ নিয়ে গেছি। তুমি বললা যে তানভীর ভাই তিনজন পেয়াদা আনছে। পেয়াদা বলতে আমরা কি বুঝি? যে চামচা বা তোমার সহজ কথা মানে বডিগার্ড টাইপ, এই টাইপের আর কি, ঠিক আছে, গুন্ডার পান্ডা টাইপের, মানে যাদেরকে সঙ্গে নিয়ে আসছে। তো ধরো তুমি বললো যে তানভীর ভাই চারজন নিয়ে আসছে, ঠিক আছে। এখন তুমি বললো যে তানভীর ভাইয়ের সাথে তিনজন আসছে, তিনজন আমার তিনজনকে আমি চিনি, বাকি একজন যার মাথায় লাল পাগড়ি তাকে চিনি না। তাহলে তানভীর ভাইয়ের সাথে মোট কয়জন আসছে? চারজন।
তাহলে উত্তর কত হবে বলো? উত্তর হবে চারজন। আশা করি বুঝতে পারছো, তিনজন না, মোট চারজন আসছে। আর যদি বলে চেনা কয়জন আসছে, চেনা পেয়াদা তিনজন। আর যদি বলে কানাই সহ কয়জন আসছে, তাহলে পাঁচজন। চারজন আসছে, তার সাথে কানাই একজন, পাঁচজন। সো প্রশ্নটা বুঝতে হবে, ওকে? তাহলে কানাইয়ের সাথে আসছে পেয়াদা কয়জন? উত্তর হচ্ছে চারজন, তিনজন না, ওকে? তো আমাদের 2 নম্বর প্রশ্ন, তাহারেই পরে মনে কবিতায় কবির কার কথা মনে পড়ে? ক নাম্বার, কবির স্বামীর কথা মনে পড়ে, কবির নিজের কথা মনে পড়ে, মাঘের সন্ন্যাসীর কথা মনে পড়ে, বসন্তের কথা মনে পড়ে। এখন সবাই এখানে মোটামুটি কবির নিজের কথা মনে পড়ে, এটা হবে না, অনেকেই বেশিরভাগ আনসার আসবে এইটা, আমি জানি কবির স্বামীর কথা মনে পড়ে, তোমরাও হোপফুলি গেস করছো। অনেকে বলবে যে বসন্তের কথা মনে পড়ে, যদিও এটা খুব কম মানুষ আনসার করবে, আর কিছু মানুষ হয়তো এটা আনসার করবে মাঘের সন্ন্যাসীর কথা। এখন আসলে কি দেখো, আমরা জানি যে কবি তার স্বামীকে মনে করতেছে, কিন্তু কবিতাতে কিন্তু কবি তার স্বামীকে মনে করতেছে এই লাইনটা কোথাও নাই, হুবহু স্বামীর কথা কোথাও নাই, আছে মাঘের সন্ন্যাসীর কথা। মাঘের সন্ন্যাসী বলতে শীত ঋতুকে বোঝাচ্ছে। এবার আমি তোমাদেরকে হুবহু একটু কবিতার লাইনটা একটু দেখাই, খেয়াল করো। হোক তবু বসন্তের প্রতি কেন এই তীব্র বিমুখতা, কহিলাম উপেক্ষায় ঋতুরাজ কেন কবি তুমি দাও ব্যথা। হ্যাঁ, কেন কবি দাও তুমি ব্যথা, কহিল সে কাছে সরে আসি, কুহেলি উত্তরিতরে মাঘের সন্ন্যাসী। খেয়াল করো, কবি কাছে সরে এসে কি বলছে, কুহেলি উত্তরিতরে মাঘের সন্ন্যাসী, গিয়াছে চলিয়া ধীরে পুষ্পশূন্য দিগন্তের পথে, রিক্ত হস্তে তাহারেই পরে মনে। তাহলে কাকে পরে মনে? মাঘের সন্ন্যাসীকে পরে মনে। বুঝতে পারছো? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে আমাদের সি, মাঘের সন্ন্যাসীর কথা। মাঘের সন্ন্যাসীর কথা তার মনে পড়ে, বুঝতে পারছো? আর এই কথাটার রূপকার্থ হিসাবে কবির স্বামী এটা হবে, বাট আমাকে কিন্তু রূপকার্থ বলে নাই, তো এখানে অবশ্যই মাঘের সন্ন্যাসীর কথা হবে, বুঝতে পারছো? এটাও নিশ্চয়ই তোমরা অনেকে ভুল করছো। সেরকমই খুবই মানে এমন কিছু কোশ্চেন আছে তোমরা ফার্স্ট বার মনে করো যে ফার্স্ট বার পড়ার কিছু নাই, বাট MCQ দিয়ে মাথা পাগল করে ফেলবে, বুঝছো? আচ্ছা, এরপর দেখো আমাদের 3 নম্বর প্রশ্নে কি বলছে, তাহারেই পরে মনে কবিতায় কয়টি ঋতুর নাম উল্লেখ আছে? কয়টা ঋতুর নাম উল্লেখ আছে? আচ্ছা ফাইন, এখন একটু গেস করো যে কি হবে রাইট অ্যান্সার। তোমাদের চিন্তাধারাটা আমি একটু বলি, এক একজন এক এক রকম আনসার করবো আমি জানি। তার ভিতরে তোমরা ঋতু কিভাবে বের করবা? প্রথমেই তোমরা বলবা শীত ঋতুর উল্লেখ আছে, এরপর বলো বসন্ত ঋতুর উল্লেখ আছে, এবং অনেকেই উত্তর করবা দুইটা। খেয়াল করো, এখন এখানেই বুঝতে হবে যে আসলেই শীত ঋতু, এবং অনেকে তিনটাও করে। অনেকে কি করে যে ফাল্গুনের কথা উল্লেখ আছে না, এসেছে তা ফাগুন ভরিয়ে, ফাগুন সরিয়ে, তাহলে ফাগুনও হইতে পারে। অনেকে আবার উত্তর করবে তিনটা। খেয়াল করে দেখো, প্রথম কথা হচ্ছে ফাগুন তো কোনো ঋতুই না, তার মানে এটা বাদ। আবার অনেকেই বলে যে মাঘ, মাঘের কথা উল্লেখ আছে, তাহলে মাঘ চারটা হবে। দেখো মাঘ কি ঋতু? মাঘ এটা কি ঋতু? মাঘ মাস এটা কি ঋতু হয়? ঋতু কিন্তু ছয়টা, তার মানে এইটাও হবে না। এখন হোপফুলি রাইট অ্যান্সার দুইটা হইতে পারে, যে দুইটা ঋতুর কথা উল্লেখ আছে। এখন খেয়াল করতে হবে যে দুইটা ঋতুর কথা উল্লেখ আছে কি না। আচ্ছা, তাহারেই পরে মনে কবিতায় কোথাও দেখছো শীত শব্দটা থাকতে? বসন্ত শব্দটা আছে, এটা নিয়ে আমাদের কোনো ডাউট নাই। শীত শব্দটা আছে, এটা কোথাও দেখছো? বলো, শীত শব্দের উল্লেখ আছে, এটা কোথাও দেখছো? দেখো নাই। আসো তোমাদেরকে কবিতার লাইনগুলো একটু দেখাই। উত্তর হচ্ছে একটা। একটা কিভাবে একটু দেখাই। হে কবি নীরব কেন, ফাগুন যে এসেছে ধরাই। এখন ফাগুন তো ঋতু না, তাহলে বাদ। বসন্ত ভরিয়া তুমি লবে নাকি তব বন্দনা। হ্যাঁ, বসন্ত ঋতু, ছয় ঋতুর একটা বসন্ত। কুহেলি উত্তরে তাহলে মাঘের সন্ন্যাসী। এখন মাঘ আছে, মাঘ তো ভাই কোনো ঋতু না, তার মানে রাইট অ্যান্সার একটা, বুঝছো? একটা মাসের একটা ঋতুর কথা উল্লেখ আছে। কথা ক্লিয়ার? এই কোশ্চেনটা অনেকেই তোমরা ভুল করো। তো চলো আমাদের 4 নম্বর কোশ্চেন, অপরিচিত গল্পে বিয়ের অনুষ্ঠানে কন্যার গহনা মাপার মধ্য দিয়ে কি প্রকাশ পেয়েছে? এই কোশ্চেনটা অনেকে অনেকবার বোর্ডে আসছে এন্ড তোমরা অনেকবার এটা অনেকেই ভুল করছো, তোমাদের কলেজের পরীক্ষাগুলোতে নিশ্চয়ই এই কোশ্চেনটা আসছে। তা এখন ওই যে মামা হচ্ছে বিয়ের সময় যে শ্যাকরা নিয়ে যায়, সে গহনা মাপবে, এখন এই জিনিসটা আসলে কি? প্রথম কথা হচ্ছে কপটতা, মানে লুকানো, মিথ্যাচার, এই ধরনের আসলে এখানে কোনো ব্যাপার নাই, এটা হবে না। অপমান, মানে সে এগুলো নিয়ে গেছে অপমান করার জন্য, এরকমও না। এখন 1 নাম্বার হবে অবিশ্বাস, 2 নাম্বার হবে হীনমন্যতা। অনেকে এটার আনসার, তোমরা বেশিরভাগ স্টুডেন্ট এই কোশ্চেনে আনসার করো অবিশ্বাস, এরপর হচ্ছে হীনমন্যতা। আচ্ছা এখন ধরো অবিশ্বাস মানে বিশ্বাস করি না, আমি ধরলাম যে মেয়ের বাপকে সে বিশ্বাস করে না, যে মেয়ের বাপে গহনা মানে প্রপারলি গহনা দিবে, যে পরিমাণ দেওয়ার কথা ছিল সেটা দিবে, তার মানে তার অবিশ্বাস আছে, ফাইন, ধরো এটা হইতে পারে। 2 নম্বর হচ্ছে হীনমন্যতা। হীনমন্যতা হচ্ছে নিচু মন মানসিকতা। এখন বলো বিয়ের দিন শ্বশুর যদি যে ছেলের বউয়ের গহনা মাপার জন্য যদি লোক নিয়ে যায়, এটা কি অবিশ্বাস? তোমার কাছে কি মনে হয় অবিশ্বাস হবে নাকি নিচু মন মানসিকতা, হীনমন্যতা হবে, নিকৃষ্ট মন মানসিকতার পরিচয় দিবে? কোনটা? ডেফিনেটলি উত্তর হচ্ছে ডি। তো এইটা তার অবিশ্বাস থাকলেও এটা বিয়ের দিন সে করতে পারে না, এটা বিয়ের আগে পরে এটা সে মীমাংসা করে নেবে, তার যদি অবিশ্বাস থাকে। কিন্তু বিয়ের দিন শেখরা নিয়ে গিয়ে গহনা মেয়ের গা থেকে খোলা, এটা তো হীনমন্যতার পরিচয় দিছে, নিচু মন মানসিকতার পরিচয় দিছে। তাহলে এটার রাইট অ্যান্সার হচ্ছে ডি। এটার কোনো ব্যাখ্যা দেওয়া লাগবে না, এটা কমন সেন্স থেকে এই কোশ্চেনটার আনসার করতে হবে, বুঝতে পারছো? আচ্ছা এরপর আসো আমাদের সর্বশেষ আজকের ক্লাসের শেষ প্রশ্ন। সোনার তরী কবিতায় কয়টি ঋতুর নাম এবং বর্ষা ঋতুর কয়বার উল্লেখ আছে? খুব ভালো করে খেয়াল করো, কয়টা ঋতুর নাম। প্রথম এখানে দুইটা অংশ, একটা হচ্ছে কবিতায় কয়টা ঋতুর নাম উল্লেখ আছে এটা বুঝতে হবে, এবং বর্ষা ঋতুর নাম কয়বার উল্লেখ আছে। তাহলে খেয়াল করছো দুইটা জিনিস, একটা তোমাকে ঋতু বের করতে হবে, আর একটা হচ্ছে বর্ষা ঋতুর নাম কয়বার উল্লেখ আছে। আচ্ছা তো আমরা একটু আগে আনসারটা দেখি। আনসারটা হচ্ছে যে ঋতু আছে একটা, এবং সেই ঋতুটা হচ্ছে বর্ষা। যদিও সোনার তরী কবিতায় বর্ষা বানানটা এরকম ছিল।
আর এই বর্ষা ঋতু যেটা আছে, দেখো এই কোশ্চেনটার আনসার কিন্তু এখানে অলরেডি আছে। এরপর হচ্ছে বর্ষা ঋতুর নাম উল্লেখ আছে কয়বার? বর্ষা ঋতুর নাম উল্লেখ আছে দুইবার। এবার চলো আমরা একটু দেখি। গগনে গরজে মেঘ গণবর্ষা, তাহলে এই যে দেখো বর্ষা, ঠিক আছে। এরপর দেখো কাটিতে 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 ধান এলো বর্ষা, তাহলে দেখো এই যে এখানেও আছে কি বর্ষা, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে শ্রাবণ গগন ঘিরে। এখন এইখানে খেয়াল করে দেখো, এখানে কোশ্চেনটা বলছে যে কয়টি ঋতুর নাম উল্লেখ আছে। এখন অনেকেই যেটা করে যে ভাই দুইটা ঋতু, কি কি? একটা হচ্ছে বর্ষা ঋতু, ফাইন, আর একটা হচ্ছে শ্রাবণ। এখন শ্রাবণ কিন্তু ঋতু না, শ্রাবণ মাস। কথা বুঝতে পারছো? এই যে দেখো এখানে গুরুত্বপূর্ণ যে লাইনগুলো আছে, এই লাইনগুলো এই কারণে আনছি যে তোমাদের ঝামেলা হতে পারে। তোমরা বর্ষাকেও ঋতু বানাই দাও, শ্রাবণকেও ঋতু বানাই দাও। শ্রাবণ ঋতুর নাম জীবনে শুনছো? তাহলে দুইটা ঋতু না, একটা ঋতু। তাহলে সেই ঋতুটা কি? বর্ষা। এখন দেখো এই কবিতায় বর্ষা ঋতুর নাম উল্লেখ আছেই দুইবার। গগনে গরজে মেঘ গণবর্ষা, কাটিতে কাটিতে ধান এলো বর্ষা, তাহলে দুইবার উল্লেখ আছে। তো যেহেতু দুইবার উল্লেখ আছে, তাহলে আমাদের রাইট অ্যান্সার হবে ঋতুর নাম আছে একটা, আর ওই বর্ষা ঋতুর উল্লেখ আছে দুইবার। বুঝতে পারছো? এইবার আমাকে জানাও তো, আজকের এই যে চমৎকার পাঁচটা প্রশ্ন আমরা সলভ করলাম, এই প্রশ্নগুলো তুমি কি কখনো এইভাবে চিন্তা করছো যে এভাবেও রাইট অ্যান্সার হতে পারে? গদবাঁধা আনসার না করে চিন্তা করে পড়তে হবে। তো এই জন্য তোমাদেরকে বাংলা প্রথম পত্রের প্রস্তুতি নিতে হবে পুঙ্খানুপুঙ্খভাবে। MCQ দাগায়, সব দাগায় আসবে, সব সঠিক, বাট যখন রেজাল্ট আসবে তখন দেখবে যে সব ভুল। তো তোমাদের এই বাংলা প্রথম পত্রের প্রস্তুতির জন্য, 100-তে 100 প্রস্তুতির জন্য আমাদের একটা বই রয়েছে, এই যে বাংলাবাজ বই, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখানে বাংলা ব্যাকরণ, সরি, বাংলা প্রথম পত্রের গদ্য, পদ্য, ইভেন বাংলা প্রথম পত্রের নাটক, উপন্যাস, সবকিছু একদম প্রত্যেকটা গদ্য পদ্য লাইন বাই লাইন বিশ্লেষণ করে দেওয়া, লাইন বাই লাইন ব্যাখ্যা দেওয়া, প্রত্যেকটা কবিতার ওয়ার্ড বাই ওয়ার্ড ব্যাখ্যা দেওয়া, এবং হিউজ MCQ, অভিন্ন তথ্যভিত্তিক প্রশ্ন উত্তর, তারপর হচ্ছে বহুপদী সমাপ্তি সূচক প্রশ্ন উত্তর, CQ, MCQ, everything সব আছে। তো এই বইটা তোমরা সংগ্রহ করে নিতে পারো। এন্ড এই বইটা সংগ্রহ করবা আমাদের তানভীর স্যার যে ফেসবুক পেজ আছে, এই পেজ থেকে হচ্ছে তোমরা এটা কালেক্ট করবা। ওকে, সো যারা অর্ডার দেয় না তারা অর্ডার দিতে পারবে, এবং আমাদের দ্বিতীয় পত্র বইটা স্টকে অ্যাভেলেবেল, চাইলে দুটো বই একসাথে অর্ডার দিতে পারবে। ওকে, তো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, আল্লাহ হাফেজ।